আসসালামু আলাইকুম ভিউয়ার্স। বালুতে পানি দেওয়া হচ্ছে তাই না? এই পানির উৎসটা কোথা থেকে আসতেছে, হ্যাঁ সেটা যদি আমরা একটু দেখি, মানে বালিতে পানি দেওয়া পানি দেওয়া হচ্ছে আর কি, এই পানির উৎসটা কোথা থেকে আসছে সেটাই আমি দেখাবো। তো বালতির মধ্যে পানি রাখছে সব দেখেন, পুরা মানে কি বলবো ওয়াটার। হ্যাঁ দিচ্ছি, মানে একেবারে ফ্রেশ পানি, ড্রিঙ্কিং ওয়াটার। হুম, সেই পানি দিয়ে আমরা কি করব, সিলিংয়ের বালু মেখে সিলিং প্লাস্টার করব, ঠিক এটার মতো। যাই হোক, আমি যদি দেখাই এই পাইপের সঙ্গে সঙ্গে গিয়ে, ঠিক আছে, তাহলে বেশি দূরে না, এই যে মোটর, হুম মেইনত পাইপটা ওই পাশ থেকে ঘুরে এই পাশে আসছে। তো পানি হচ্ছে, মোটরটা হচ্ছে এই পাশে লাগানো। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ধান ক্ষেত, আর পানিগুলো বেশি একটা ভালো না, মানে ঘোলা আর কি, ঠিক আছে। তো ভাই কি বলবো আর, এই ঘোলা পানি ব্যবহার করাটা কি ঠিক হবে?
মহাজনকে কাজের শুরু থেকে বলা হয়েছে, হ্যাঁ মোটরটা আমাদের টিউবওয়েলের সঙ্গে ফিটিং করে দেন, পরিষ্কার পানি যাতে আসে, ঠিক আছে। তো সে সেটা বুঝে নাই, সে বলছে যে সমস্যা নেই, এটাতেই লাগানো থাকে আর কি। আমাদের কথা শুনে নাই। যাই হোক, মানে তারা যে জায়গায় ফিটিং করে দিয়েছে আমরা সেই অবস্থায় আর কি পানি ব্যবহার করতেছি আর কি। ভালো মন্দ আমরা বলছি, সে শুনে নাই আর কি, ঠিক আছে। তো আপনারা ভুলেও এই কাজ করবেন না, অবশ্যই পরিষ্কার পানি দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। আর ভিডিওর মাঝে কোনো ভুল ভ্রান্তি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। জাস্ট আপনাদের সতর্কতামূলক ভিডিও বানিয়ে শেয়ার করলাম আর কি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শেয়ার করবেন ভিডিওটা।